সরকার উৎখাতের নামে বিরোধী দলের আন্দোলনকে শক্তভাবে দমানোর হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ থাইল্যান্ড সফর পরবর্তী ব্রিফিংয়ে তিনি জানান, অতি ডান ও বামরা যতই আন্দোলন করুক, জনগণ যতদিন চাইবে ততদিনই ক্ষমতায় থাকবে সরকার। প্রধানমন্ত্রী জানান, নির্বাচন প্রভাবমুক্ত রাখতেই উপজেলা ভোটে মন্ত্রী এমপিদের পরিবারের সদস্যদের অংশ নিতে বারণ করা হয়েছে।
গত ২৪ থেকে ২৯ এপ্রিল থাইল্যান্ড সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রীয় এ সফরে ইউএন এসক্যাপের ৮০তম অধিবেশনে যোগদান করেন তিনি। থাইল্যান্ড সফরের ব্যাপারে দেশবাসীকে অবহিত করতে বৃহস্পতিবার গণভবনে সংবাদ সম্মেলনে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ।
লিখিত বক্তব্যে সরকার প্রধান তাঁর এ সফরকে ফলপ্রসূ দাবি করেন।
ছোট চেহারাও এর অংশ।
পরে সাংবাদিকদের প্রশ্নোত্তরে জানান, বিশ্বের বিভিন্ন দেশে চলা যুদ্ধ কোনো সমাধান দেবে না।
থাইল্যান্ডে আমার সরকারি সফরটি দ্বিপাক্ষিক সম্পর্কের একটি ভালো ফল হয়ে থাকে। এটা হলো দুই দেশের ফলপ্রসূ অংশীদারিত্বের একটি নতুন যুগের সূচনা করেছে।
ফিলিস্তিনে চলা গণহত্যা বন্ধ হওয়া উচিত। যেসব দেশ মানবাধিকার ইস্যুতে সোচ্চার অথচ ফিলিস্তিনের গণহত্যা নিয়ে নীরব, তাদের সমালোচনা করেন শেখ হাসিনা।
আসিয়ানের জন্য আমি আমার কথা আমি বলবোই, কারণ যেভাবে গণহত্যা চলছে এটা অমানবিক। আর সবথেকে বড় কথা আপনারা দেখেছেন যে আজকে ৯০০ ছাত্র, তারা নাকি ছাত্রছাত্রী মানে প্রফেসর থেকে শুরু করে সব গ্রেপ্তার হয়েছে এই আন্দোলন করার জন্য একমাত্র আমেরিকায়। আর এটা নাকি গণতন্ত্রের একটা অংশ। যেভাবে একজন প্রফেসরকে দাবড়ে ধরে মাটিতে ফেলে গ্রেপ্তার করা হলো, অবশ্য আবার তাদের কাছে আমাদের মানবাধিকারের কথাও শুনতে সবক নিতে হয়,
দেশের মধ্যে যারা কথায় কথায় সরকার পতনের হুমকি দেন তাদের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী।
গণমুখী দল ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আমার প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে, তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটাকে ঠিক করতে পেরেছে? সেটা কিন্তু স্পষ্ট না। আর সেটা স্পষ্ট না বলেই তারা কিন্তু কেউই জনগণের কোনো সাড়া পাচ্ছে না। যারা আন্দোলন করে করুক, সেটা তো আমরা তো বাধা দিচ্ছি না। অবশ্য আমার মনে হয় আমাদের একটু নতুন পথ নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, কারণ আমরা তো ধৈর্য ধরতে বলেছিলাম। সেই ২৮ অক্টোবরের কথা মনে আছে ২০২৩ সালের। আমি তো বলছিলাম পুলিশকে ধৈর্য ধরতে, ধৈর্য ধরতে যে তাদেরকে পিটিয়ে হত্যা করেছে, মারছে, এবং সেই সাথে তাদের হাসপাতালে আক্রমণ, গাড়ি পোড়ানো। কাজে আমার মনে হয় এখন আমাদের পুলিশ কিন্তু মানে আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থাটা নিতে পারে। এবং আমি এটাও বিশ্বাস করেছি যে জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকবো ক্ষমতায়, কারণ আমরা জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছি।
উপজেলা নির্বাচন নিয়ে দলের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগ সভাপতি।
আচ্ছা, আর একটা হচ্ছে ফ্যামিলি ফর্মুলা কি, পারিবারিক ফর্মুলা কি? নিজে ছেলে মেয়ে স্ত্রী, এই তো। তা আপনারা এটা হিসাব করেন তো কয়জন ছেলে মেয়ে আর কয়টা স্ত্রী দাঁড়িয়েছে? এর বাইরে তো আর পরিবার ধরা হয় না। তো আমাদের কথা হচ্ছে ইলেকশনটা প্রভাবমুক্ত যেন হয়, প্রভাবমুক্ত যেন হয়, মানুষ যেন স্বাধীনভাবে ভোটটা দিতে পারে। এখন অনেকগুলি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করছে, একসময় দেখা গেল সবাই বর্জন করে। বর্জন করে কেন? কারণ আসলে নির্বাচন করবার মতো সক্ষমতাই নাই।
সরকার প্রধান জানান, বৈশ্বিক কারণে খাদ্যে মূল্যস্ফীতি বেড়েছে, যদিও পণ্যের উৎপাদন ও সরবরাহ ঠিক আছে।
আরেকটা হচ্ছে যে এখানে কিছুটা তো ধরুন আন্দোলনের নামে যখন আপনি মানুষকে সম্পৃক্ত করতে পারেন না, তখন তো ষড়যন্ত্রটাই স্থান পায়।
তবে যারা আন্দোলনে সফল হয়নি তারা বাজার সিন্ডিকেট করে থাকতে পারেন।
সেই ক্ষেত্রে কিছু কিছু তো চক্রান্ত হয়, চেষ্টা করা হয়। আর কিছু আছে তারা সেই অধিক মুনাফার লোভে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।